কিভাবে আমরা মাত্র দশ সেকেন্ড সময়ের মধ্যে যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারি। তোমরা ভিডিওটা খেয়াল করো এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, একবার নয় দুইবার দেখো, দেখবা তোমরাও খুব সহজেই সেই বর্গমূল নির্ণয় করতে পারতেছো। বর্গমূল নির্ণয়ের জন্য যে বড় যে ভাগ প্রক্রিয়া এবং উৎপাদক প্রক্রিয়া রয়েছে সেটা কোনো পদ্ধতি দরকার নাই, জাস্ট তুমি শুধু ট্রিক্স শিখলেই তুমি এই বর্গমূলগুলো নির্ণয় করতে পারো। আমি এক নম্বরে যে প্রশ্নটা লিখে রাখছি যে নয় হাজার চারশো নয় এর বর্গমূল আমরা নির্ণয় করবো। তো আমি এখানে দেখো আমি সাত এবং তিন লেখা রাখছি, সাত এবং তিন এখানে কেন লিখছি তোমরা হয়তো প্রশ্ন করতে পারো, বিষয়টা খেয়াল করো। দেখো সাতের বর্গ নির্ণয় করি, সাত সাত উনপঞ্চাশ শেষে নয় আসে, তিনের বর্গ এর তিন তিরিকে নয়, এটাও কিন্তু শেষে নয় আসে। আমরা এবার কি করব, এবার এখানে এই দুইটা সংখ্যা সংখ্যা দুইটাকে আমরা অর্থাৎ চার চার অঙ্কের যে সংখ্যাটা আছে সেটাকে আমরা দুই ভাগে ভাগ করবো। এটা চুরানব্বই আর এটা হলো শূন্য নয়। তোমরা কি করবা, এই চুরানব্বই এর কাছাকাছি বর্গ সংখ্যা কত? একাশি, একাশির বর্গমূল কত? নয়, নয় নয় একাশি, নয় নয় একাশি, একাশির সাথে তুমি আবার এই নয় যোগ করো, একাশি আর নয় যোগ করলে কত? নব্বই। এখন নব্বই, এই নব্বই চুরানব্বই চেয়ে বড় না ছোট? যদি চুরানব্বই বড় হয় তাহলে এখানে যে আমরা দুইটা সংখ্যা পাইছি এর মধ্যে আমরা বড়টা এখানে বসাই দেবো, তাহলেই কিন্তু আমাদের এই বড় হয়ে যাবে। তো তুমি ক্যালকুলেটর ব্যবহার করে তুমি দেখো যে এটার এই নয় হাজার চারশো নয় এর বর্গমূল সাতানব্বই হবে। একইভাবে এখানে নয় আছে, নয়ের ক্ষেত্রে সাত এবং তিন এই দুইটার সংখ্যার বর্গ নির্ণয় করলে শেষে আসে নয়। এবার উনষাট, উনষাটের কাছাকাছি যে বর্গ সংখ্যা আছে সেটা সেটা খেয়াল করো যে সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ। তো সাত সাতা উনপঞ্চাশের দেখো এখানে সাত তুমি লেখো, সাত সাতা উনপঞ্চাশ, এই উনপঞ্চাশের সাত যোগ করো কত হয়? ছাপ্পান্ন। উনপঞ্চাশের সাথে ছাপ্পান্ন, ছাপ্পান্ন কি উনষাটের চেয়ে ছোট, তাহলে উনষাট বড়, তাহলে এই দুইটার বড়টা এখানে আমরা বসাই দেবো। এরপরে দেখো আমরা এটা করতেছি, দেখো এখানে এই উনপঞ্চাশের ক্ষেত্রেও একই অবস্থা, শেষে সাত এবং তিন আসে, যাদের বর্গ হলো যাদের বর্গ হলো নয়, দেখো তিনের বর্গ তিন তিরিকে নয় আর সাতশত উনপঞ্চাশ শেষে কিন্তু নয় আসছে। এবার বত্রিশের কাছাকাছি বর্গ সংখ্যা কত? বত্রিশের কাছাকাছি বর্গ সংখ্যা হলো পঁচিশ, পঁচিশের বর্গমূল কত? পাঁচ। এবার ওই পঁচিশের সাথে পাঁচ যোগ করো, পঁচিশের সাথে পাঁচ যোগ করলে কত হয়? তিরিশ। এই তিরিশ কি বত্রিশের চেয়ে ছোট, তাহলে বত্রিশ বড়, তাহলে এখানে বড় সংখ্যাটা সাতান্ন বসাবো। এবার দেখো আমি যদি এখানে এই সংখ্যাটা দেখি, একমাত্র এখানে শেষে আছে পাঁচ, একমাত্র একটা সংখ্যাই আছে যার বর্গ নির্ণয় করলে শেষে পাঁচ আসে, হলো পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ। এই পাঁচ আমরা এখানে পাঁচটা লিখে রাখলাম। এরপরে খেয়াল করো এখানে আমার রয়ে গেছে এই যে একশো বিরাশি আর এখানে পঁচিশ, এই দুইটা ভাগে ভাগ করলাম। একশো বিরাশি এর বর্গ কাছাকাছি বড় সংখ্যা কত? একশো বিরাশি এর কাছাকাছি বড় সংখ্যা হলো একশো উনসত্তর, উনসত্তর একশো উনসত্তরের বর্গমূল কত? তেরো, তেরো, একশো উনসত্তর বর্গমূল তেরো। আর এখানে যে পাঁচ আছে এটা বসায় দাও, ক্যালকুলেটর হিসাব করে দেখো এটাও একশো পঁয়ত্রিশে আসবে। এই ছয় নাম্বার অঙ্কটা খেয়াল করো, ছয় নাম্বার অঙ্কের দেখো শেষ ডিজিট কত ছয়, তাহলে দেখো আমরা ছয় ছত্রিশ শেষে ছয় পাচ্ছি, চার তিরিশ ষোলো শেষে ছয় পাচ্ছি। এবার একশো তেপ্পান্ন এর কাছাকাছি বর্গ সংখ্যা তো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশের সাথে তুমি একশো চুয়াল্লিশের সাথে ওই এই অঙ্কগুলোর চেয়ে এটা কিন্তু একটু ব্যতিক্রম। দেখো একশো চুয়াল্লিশের সাথে তুমি এই বারো যে আছে একশো চুয়াল্লিশের বর্গমূল বারো, এই বারো যোগ করো, চার দুই ছয়, চার এক পাঁচ, একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন কিন্তু এটার চেয়ে বড় হয়ে গেছে। তাহলে এখান থেকে